হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো দেখতেই থাকো আমি কি কি নিয়েছি। এখানে আমি 500 মাংস নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর তোমার এখানে একটু পোস্ত নিয়েছি, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। আর ওখানে টমেটো আর তোমার পেঁয়াজ কুচি করেছি, আর ওখানে আলু কেটে নিয়েছি। তো আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি রেডি সব কিছুই করে নিয়েছি। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই এখন আমি তেল দিয়েছি। তো তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আলুতে লবণ হলুদ দেয় সেটা তো সবাই জানো, ওই জন্য আমি আর দেখালাম না। তো আমি আলুগুলো সুন্দর করে ভেজে তুলে নিলাম। তো দেখো কড়াইয়ে তেল আছে, বেশি তেল দেবো না, অনেকটাই আছে। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। তো আমি এগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে নেব। এবার আমার যে পেঁয়াজগুলো কোচানো ছিল অর্ধেকটা আমি বেটে দিয়েছি, আর অর্ধেকটা আমি তেলে দেবো। তো অর্ধেকটা আমি তেলেই দিলাম কোচানো পেঁয়াজগুলো। তো এখন একটু সুন্দর করে নাড়িয়ে নেব। এখন আমি সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এখন আমার যে টমেটো কোচানো ছিল সে টমেটোগুলো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে আবারও লাল লাল করে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এখন এই রেসিপিটা একটা নতুন রেসিপি, তো তোমরা যদি নেক্সট পর্যন্ত না দেখতে থাকো শেষ পর্যন্ত, তাহলে ভীষণ মিস করবে আমি কিভাবে রান্নাটা করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে রেসিপিটা কত সুন্দর হয়েছে। তো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটা আর যে তোমার রসুন বাটা আর পেঁয়াজ বাটা যেগুলো আমি বেটে বেটে রেখেছিলাম সব আমি মিক্সচারে কিছুই করি না, আমি পাটাতে বাটতেই ভালোবাসি অল্প কিছুর জন্য। আর বেশি কিছু হলে তখন মিক্সচার ব্যবহার করি। আর পাটায় বেটে খেলে সেই তরকারির টেস্টটাই আলাদা হয়। তো আমি সব মশলাগুলো এখানে দিলাম, দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে এখন আমি একটু লবণ দেব, হলুদ দেব, জিরে দেব, সব কিছু যা যা দেওয়ার সব কিছুই দেব। তোমরা দেখতে থাকো, না দেখলে কিন্তু মিস করা যাবে। রেসিপিটা সত্যি অসাধারণ। আর আমি লঙ্কার গুঁড়ি দিয়েছি, লঙ্কাটা আমি বাটিনি, লঙ্কাটা কাঁচা চিড়ে দিয়েছিলাম। আর এখানে আমি লঙ্কার গুঁড়ি অ্যাড করলাম। আর এখানে আমি একটু ধনে পাউডার দেবো, বেশি দেবো না, ধনে পাউডার বেশি দিলে না খেতে ইচ্ছে করে না। আমি ধনে পাউডার সেরকম ব্যবহার করি না, মাঝে সাঝে।
তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের মন অনুযায়ী। তো আমি এখন মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। তো দেখো পুড়ে যাবে দেখে আমি একটু সামান্য জল দেব, দিয়ে তারপরে কষিয়ে নেব। নাহলে তোমার এমনি কষাতে গেলে তো মশলাগুলো পুড়ে যাবে, তখন তো ভালো লাগবে না, একটা তিতকুটে ব্যাপার আসবে, তখন মাংসগুলো খেতে গেলে তখন তোমার তিতা লাগবে। তার জন্য আমি একটু সামান্য জল দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। এইবার দেখো এখানে আমার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে চিকেন ছিল, চিকেন ধোয়া, সেই চিকেনগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। থেকে চিকেনগুলোকে আমি সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। আর চিকেনগুলোকে আমি ভালো করে মানে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে, গ্যাসটাকে আস্তে আস্তে দিয়ে তোমার চিকেনটাকে ভালো করে কষাতে হবে, ঢেকে ঢেকে দিতে হবে, তাহলে সিদ্ধ হবে। আর যদি তুমি ভালো করে না ঢাকো, না কষাও, তাহলে তো ভালো লাগবে না, শক্ত হয়ে থাকবে। সেটা কি ভালো লাগবে বলো চিকেন খেতে গেলে? আর খেতে বসলে তখন তো ভালো লাগে না। তো আমি ঢেকে ঢেকে দেখো তোমার চিকেনটাকে করছি, তাহলে তোমার সুন্দর মজবে, নরম হবে, ভালো লাগবে খেতে, আর টেস্টটাও ভালো লাগে। তো আমি আবারও ঢেকে দিলাম, দু তিনবার এরকম আমি ঢেকে ঢেকেই করব। তো দেখো একটু জল বেরিয়েও গেছে, খুব সুন্দর, তো ভালোই হয়েছে। তো আমার চিকেনটাও সিদ্ধও হয়ে যাবে, জল দিতে লাগবে না প্রথমে। একটা নতুন রেসিপি তুমি দেখতে থাকো, লাস্টে আমি কি একটা অ্যাড করব। তো আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরেও আমি ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেব। নাড়ানোর পরে আমি আবারও ঢেকে দেব। তো দেখো আমরা মেয়েরা যে ঘরোয়ার কাজ করতে এত ভালোবাসি, সারাদিন আমরা অনেক কাজকর্ম মধ্যে দেখো সংসারটাকে গুছিয়ে রাখি, তবুও কিন্তু আমরা নাম পাই না, তবুও আমরা নাম পাই না। সংসারে যতই কাজ করো, যতই যাই করো, বাড়িতে আর যারা থাকে তাদের কাছে একটাই প্রশ্ন, কী করেছো সংসারের জন্য? কিছুই করিনি আমরা, আমরা সবসময় হেরে গেছি সবার কাছে। তো আমার পোস্ত যেই বাটার ছিল সেই পোস্ত বাটাটা আমি এখন দিয়ে দিলাম। যেহেতু পোস্তটা বেশিক্ষণ নাড়াচাড়া না করলেও হবে, বেশি কষানো লাগে না পোস্ত, তা আমি সামান্য একটু নাড়বো, নেড়ে চেড়ে তারপরে আমি জল দিয়ে দেবো, কেননা পোস্ত জিনিস বেশি কষানো যায় না। তো দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি কি করব, এটার মধ্যে জল দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। পোস্ত ধোয়া জলটা দিয়ে আমি প্রথমে দিয়ে দিলাম। তো খেতে সত্যিই খুব অপূর্ব হবে, আর দেখেও খুব সুন্দর লাগছে কালারটা।
আর তোমার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো দেখো আমার পোস্ত চিকেন রেডি। তো এখানে আমি চিকেন মশলা দেবো আজকে। চিকেন মশলাটা আমি কোনো দিন দিইনি। তো আমার বর সেদিনকে একটা রেসিপি রান্না করেছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাড়িতে লোকজন ছিল দেখে, আমার খেয়াল ছিল না। তো সেদিনকে তরকারি রেসিপিটা খুব ভালো লেগেছিলো চিকেনের মধ্যে, তো আমি এর জন্য আজকে চিকেনটার মধ্যেই দিলাম। তো দেখো আমার চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সঙ্গে থেকো। তো আমি একটু শুকনো শুকনো করেছি, ঝোল করিনি। আর পোস্ত চিকেনটা শুকনো শুকনো করলে খেতে ভালোই লাগে। আজকের মতন চলো, বাই বাই, টাটা।